বাংলাদেশকে দুই ভাগ করতে আদা জল খেয়ে নেমেছে নিষিদ্ধ ঘোষিত এক ভয়ঙ্কর দল, যারা কখনো ব্যাংকে আবার কখনো থানায় হামলা চালিয়ে লুটে নিচ্ছে নগদ টাকা আর অস্ত্র। যে টাকা আর অস্ত্র দিয়েই তারা নীল নকশা আঁকছে বাংলাদেশের বুকে ছুরি চালানোর। কিন্তু কারা এই সন্ত্রাসী সংগঠন? কেন তারা বাংলাদেশে বসেই ষড়যন্ত্র করছে বাংলাদেশকে দু টুকরো করার? বাংলাদেশকে স্বাধীন করতে একসময় অস্ত্র হাতে নিয়েছিল পাহাড়িরা। যুদ্ধের ময়দানে যাদের বিশেষ অবদান হাজার বছর মনে রাখবে এদেশের মানুষ। তাদেরই একজন ছিলেন চিং মার্মা, যিনি পেয়েছিলেন বীর বিক্রম খেতাব। তবে স্বাধীন দেশ হওয়ার পরই পাহাড়ে শুরু হয় একদল সন্ত্রাসী গোষ্ঠীর অপতৎপরতা, যাদের লক্ষ্য চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে আলাদা একটি দেশ বানানোর। এমনকি যারা উপজাতি না তাদেরকেও চট্টগ্রাম থেকে বিতাড়িত করার দাবি তোলা হয়। সাম্প্রতিক সময় পাহাড়িদের প্রতি অনেকেই মায়া দেখালেও পাহাড়ের বর্তমান অবস্থা আর তাদের চিন্তা ভাবনা অনেকেরই অজানা। 2008 সালে কুকি চিনের জন্ম হলেও 2016 সালে সংগঠনটি সশস্ত্র গ্রুপ তৈরি করে। শুরুতে এর নাম ছিল kuki chin national volunteers KNV। বর্তমানে এই সশস্ত্র সংগঠনের নাম kuki chin national army. প্রথম দিকে তারা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করে ভারতের মণিপুর ও বার্মার চীন রাজ্যের সঙ্গে সম্পর্ক করে তোলে। প্রথম ব্যাচে শতাধিক সদস্যকে মণিপুর প্রশিক্ষণে পাঠানো হয়। এরপর 100 জনকে ভারতের মণিপুর, বার্মার কারেন ও কাচিন রাজ্যে গেরিলা প্রশিক্ষণের জন্য পাঠায়। 2019 সালে প্রশিক্ষণ শেষে তারা পার্বত্য চট্টগ্রামে ফিরে আসে। শুরুতে তারা নীরব থাকে, কিছুদিন পর তারা সক্রিয় হয়ে ওঠে। তাদের কাছে রয়েছে ভয়ঙ্কর সব স্বয়ংক্রিয় অস্ত্র। এদিকে সময়ের সাথে একদিকে যেমন এই সন্ত্রাসীদের হাতে আসছে একের পর এক মরণাস্ত্র, অন্যদিকে তারা অর্থের যোগান নিশ্চিত করতে লুটপাট চালাচ্ছে ব্যাংকগুলোতে। আর এইসব কিছুর একমাত্র উদ্দেশ্য বাংলাদেশকে দুই টুকরো করা, যার নেতৃত্ব দিচ্ছে কুকি চিন আর্মি। কুকি চিনের ইতিহাস কম বেশি সবাই জানলেও কোথায় তারা প্রশিক্ষণ নেয় তা অনেকেরই অজানা। বাংলাদেশকে দ্বিখণ্ডিত করতে কুকি চিন বাংলাদেশের বাহিরে শক্ত ঘাঁটি তৈরি করেছে। তাদের ফেসবুক পেজ ও ইউটিউবে পোস্ট করা ভিডিওগুলোতে যেসব সামরিক ট্রেনিং সহ কার্যক্রম দেখানো হয় তা বাংলাদেশের অভ্যন্তরের কোনো ছবি বা ভিডিও নয় বলেই মনে করছে দেশের নিরাপত্তা বাহিনীর গোয়েন্দা কর্মকর্তারা। পার্বত্য চট্টগ্রামে দায়িত্বরত সামরিক গোয়েন্দারা মনে করেন নাথান বম বাংলাদেশের সীমান্তের বাইরে অবস্থান করেন। কর্মকর্তাদের ধারণা, ভারতের মিজোরামে নাথান বমের অবস্থান রয়েছে। ফলে ঘটনাকে শুধু অভ্যন্তরীণ ইস্যু বলে বিবেচনা করা যাবে না। মিয়ানমার সরকারের কাছে আরাকান আর্মির দাবির কাছে কুকিদের দাবির কিছুটা মিল আছে। দুটি সংগঠনই স্বায়ত্তশাসনের দাবি করছে এবং স্বাধীনতার দাবি অস্বীকার করছে। সাম্প্রতিক সময়ে আরাকান আর্মির সফলতা ও মিয়ানমার সীমান্তে অস্ত্রের সহজলভ্যতা কুকি চিনকে উৎসাহিত করছে। তবে এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, কি হতে পারে সামনে? সার্বিক পরিস্থিতিতে বাংলাদেশ সরকার ও সেনাবাহিনীর পদক্ষেপ দেখে মনে হচ্ছে তারা ভেবেচিন্তেই এগোতে চায়। কুকিদের যে ত্রাস সৃষ্টির উদ্দেশ্য সে ফাঁদে তারা পা দিতে চায় না। আলোচনার পরিস্থিতিতে সরকারের পক্ষ থেকে জারি রাখার একটা সংবরণ আচরণ রয়েছে। এখন পর্যন্ত কুকি আর্মির সাথে যেসব সশস্ত্র লড়াইয়ের খবর পাওয়া গেছে সেখানে পুলিশ ও বিজেপি লড়াই করছে। সেনাবাহিনী কোনো ধরনের লড়াইয়ের অংশ নেওয়ার খবর পাওয়া যায়নি। বোঝাই যাচ্ছে সরকার ঘটনাকে আন্তর্জাতিক মিডিয়া পর্যন্ত যেতে দিতে চায় না। এছাড়া জাতিসংঘ ও পশ্চিমা দেশের বিবৃতি আসার পরিস্থিতিও তৈরি করতে চায় না। তবে যেভাবে সোনালী ব্যাংকের ম্যানেজার দ্রুততম সময়ের মধ্যে বড় কোনো আশঙ্কা ছাড়া মুক্ত হয়েছেন, সেটা একটা আশার আলো। বলা হচ্ছে র্যাবের মধ্যস্থতায় তিনি মুক্ত হয়েছেন, যদিও বা বিস্তারিত জানানো হয়নি। তার মানে নিরাপত্তা বাহিনীর সঙ্গে কোনো না কোনো প্রক্রিয়ায় বা কোনো না কোনো পর্যায়ে কুকি চিনের যোগাযোগ হচ্ছে। তাই এই মুহূর্তে সবচেয়ে জরুরি হচ্ছে কুকিরা যে কোনো ধরনের বড় পদক্ষেপ নেওয়ার আগেই পাহাড়ের সেনা শাসন আরো জোরদার করা। এই দেশ শুধু বাঙালিদের নয়, এই দেশ এমন প্রত্যেকের যারা এই দেশের স্বাধীনতাকে মনে প্রাণে ধারণ করে। তবে যারা দেশের আলো বাতাস গায়ে মেখেও দেশের বুকে ছুরি চালাতে চায়, তারা স্পষ্টভাবে দেশের শত্রু, যাদের চিরতরে দমন করাই এখন মূল টার্গেট।